পশ্চিম বর্ধমানে যানজট সমস্যা নিয়ন্ত্রণে আনতে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী এবার থেকে জেলার বিভিন্ন জায়গায় চলাচলকারী টোটোগুলোর রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হচ্ছে। এই প্রক্রিয়ার মাধ্যমে অনিয়মিত টোটো চলাচল বন্ধ করে সুনির্দিষ্ট নিয়মের আওতায় টোটোগুলিকে আনা হবে। বৃহস্পতিবার আসানসোল সার্কিট হাউসে এই নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক পোন্নমবলম এস, আসানসোল পুর নিগমের mayor Bidhan Upadhyay, D C traffic P V G Satish সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। বৈঠকের সিদ্ধান্ত হয় রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর, জামুরিয়া সহ জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে টোটো চলাচলের নির্দিষ্ট সময় এবং সংখ্যাও নির্ধারণ করা হবে, যাতে ট্রাফিক নিয়ন্ত্রণ থাকে এবং সাধারণ মানুষের চলাচলে সমস্যা না হয়।
টোটো অর্থাৎ অ্যাসেম্বলড টোটোগুলো আর আমাদের অ্যাপ্রুভড ই রিক্সা, এগুলো নিয়ে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট পরিবহন দপ্তরের একটা নতুন নির্দেশ এসছে। এটা নির্দেশ হচ্ছে হচ্ছে ইনাদেরকে যেগুলো ই রিক্সা যেটা অ্যাপ্রুভড মডেল বলি, যারা আমাদের অথরাইজড ডিলার, অথরাইজড দোকান থেকে কিনেছে, ওনাদেরকে আমাদের বাহন আরটিও অফিসে বাহন পোর্টাল আছে, তার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে যারা যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন ছাড়া কিনেছে। সেকেন্ড হচ্ছে যারা অ্যাসেম্বলড অ্যাসেম্বলড টোটোগুলো কিনেছে, যেটা অথরাইজড নেই, যেটা অনুমোদন নেই, ওটা আমাদের টিটিএন বলে টেম্পোরারি টোটো এনুমারেশন নাম্বার, ওটাতে রেজিস্ট্রেশন করতে হবে। এরা দু বছরের মধ্যে যারা অ্যাপ্রুভড মডেল নেই তারা দু বছরের মধ্যে অ্যাপ্রুভড মডেল ইয়া অথরাইজড ডিলার থেকে কিনতে হবে নিয়ম মেনে। আর এই গাড়িগুলো চালানোর জন্য লোকাল সবাই বসে কর্পোরেশন, আরটিও অফিস, আমাদের ট্রাফিক পুলিশের, আমাদের এডিপিসির ট্রাফিক ডিপার্টমেন্ট সবাই বসে রুটগুলো ঠিক ফাইনাল করা হবে, সবাই মিলিয়ে এই রুটগুলোর মধ্যে ওনাদেরকে অনুমোদন দেওয়া হবে।
মেনলি যে পাবলিক ট্রান্সপোর্টের ওপর যেভাবে টোটো বেড়েছে, হ্যাঁ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে যাতে টোটো যারা চালায় তারাও যাতে ক্ষতি না হয় আর পাবলিক ট্রান্সপোর্টেরও যাতে অসুবিধা না হয় এবং এগুলো রেজিস্টার্ড হয়, তার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে টোটো দিকে নিবন্ধীকরণের জন্য, এবং সেই সঙ্গে রুট বেঁধে দেওয়া হবে, হ্যাঁ, তাদের রেজিস্ট্রেশন করা হবে।
আমি তো আমার কাছে নাম্বার আছে, আমরা দরওয়াজা এত ছোট করেছি, তার মধ্যে পিছে খোলা মাঠ রেখে দিয়েছি, পিছে খোলা মাঠ থেকে সবাই বলবে, ও দরওয়াজা দিয়ে যায়।
টিটিএন যে আমাদের একটা আপনার রেজিস্ট্রেশনের একটা অ্যাপ নিয়ে আসা হয়েছে, সেখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে এবং সেই সঙ্গে পুরনো টোটোদেরও আমরা রেজিস্টার করে দেবো, রেজিস্ট্রেশন দিয়ে দেবো। আর দ্বিতীয়ত হলো যে নতুন টোটো তাদেরকেও রেজিস্ট্রেশন দেওয়া হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।